হ্যালো বন্ধুরা, PM kisan যোজনা নিয়ে এই মুহূর্তে বড় খুশির খবর রয়েছে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, বলা হয়েছে পিএম কিষানের 6000 টাকা বেড়ে 12,000 টাকা, বাজেটে মোদি সরকার দেবে উপহার। তো কি উপহার দিতে চলেছে এবং কারা বেশি করে টাকা পাবে, 6000 টাকার বদলে 12,000 টাকা কারা কারা পাবে জানতে হলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত আপনাদের দেখতে হবে। আর আপনি যদি পিএম কিষানে আবেদন করে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করতে একদমই ভুলবেন না, আমাদের সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কি বলা হয়েছে, পুরোটা বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। প্রথমেই বলা হয়েছে পিএম কিষাণ সম্মান নিধি শীঘ্রই কৃষকদের জন্য আরও উপহার দিতে পারে মোদী সরকার। পিএম কিষাণ সম্মান নিধি যোজনার 6000 টাকা বেড়ে হতে পারে 12,000 টাকা। ইতিমধ্যেই এই বিষয়ে সরকারের কাছে গেছে সুপারিশ। তো বুঝতে পারছেন পিএম কিষাণ যোজনায় কিন্তু তিনটি কিস্তি দেওয়া হয় এবং প্রত্যেকটা কিস্তিতে 2000 টাকা করে কৃষকরা পেয়ে থাকে। তো তিনটি কিস্তিতে কিন্তু হয়ে যায় 6000 টাকা। তো সেই টাকা কিন্তু বেড়ে এবারে কিন্তু 12,000 টাকা হওয়ার একটা বড় সম্ভাবনা রয়েছে, দেখতেই পাচ্ছেন বলা হয়েছে। তো 12,000 টাকাটি কীভাবে হবে এবং কারা কারা পাবে সেটাও কিন্তু আমরা এই ভিডিওটির মাধ্যমেই দেখে নেব। এরপরে দেখুন কি কি বলা হয়েছে, পুরো বিষয়টা আমরা কিন্তু দেখে নিচ্ছি স্ক্রিনে আপনাদের। বলা হয়েছে কার নেতৃত্বে এই সুপারিশ, মানে কারা এই সুপারিশটা দিলেন যে 12,000 টাকা করুন। চলতি কৃষক আন্দোলনের মধ্যেই বড় ঘোষণা পথে কেন্দ্রীয় সরকার। কৃষকদের সুবিধার্থে সংসদীয় কমিটি সরকারকে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার বার্ষিক সীমা 6000 টাকা থেকে বাড়িয়ে 12,000 টাকা করার পরামর্শ দিয়েছে। কৃষি মন্ত্রকের সঙ্গে যুক্ত সংসদীয় কমিটির চেয়ারম্যান চরণজিৎ সিং চান্নির স্থায়ী কমিটি এই সুপারিশ সরকারের কাছে করেছে। তো ইতিমধ্যেই কিন্তু দেখে নিলেন যে কারা সুপারিশটা করেছে। এরপরে আমরা দেখে নেব যে কিভাবে টাকাটি বাড়বে। বলা হয়েছে পিএম কিষানের 12,000 টাকা বাড়ানোর সুপারিশ। তো সুপারিশে কি বলা হয়েছে, মঙ্গলবার অর্থাৎ 17ই ডিসেম্বর চরণজিৎ সিং চান্নি লোকসভায় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের কাছে 18তম লোকসভার অনুদানের প্রথম দাবি পেশ করেন। এই রিপোর্টে কৃষি কল্যাণ মন্ত্রকের সাথে সম্পর্কিত সংসদের স্থায়ী কমিটি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় কৃষকদের দেওয়া পরিমাণের সীমা দ্বিগুণ করার সুপারিশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, কমিটি সুপারিশ করেছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে প্রদত্ত পরিমাণে বার্ষিক সীমা বার্ষিক 6000 টাকা থেকে 12,000 টাকা করা উচিত। অর্থাৎ যে সুপারিশটা করেছে সেখানে কিন্তু স্পষ্ট করে তারা বলে দিয়েছে যে 6000 টাকার বদলে 12,000 টাকা করুন। এরপরে বলা হয়েছে বাজেটে কৃষকরা উপহার পাবেন। তবে এই প্রথমবার নয়, এর আগেও সরকারকে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির অধীনে দেওয়া সহায়তার পরিমাণ বাড়ানোর জন্য বলা হয়েছে। গত বছর ধরে প্রি বাজেট বৈঠকে অর্থমন্ত্রীর সামনে কৃষকদের প্রতিনিধিরাও এই দাবি জানিয়েছিলেন। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন 2025-26-এর বাজেট পেশ করবেন 1 ফেব্রুয়ারি 2025-এ। মনে করা হচ্ছে সেই বাজেটেই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির অধীনে প্রদত্ত পরিমাণের সীমা বাড়ানোর ঘোষণা হতে পারে। তো বুঝতে পারলেন পুরো বিষয়টা কিন্তু আপনাদের ক্লিয়ারলি বুঝিয়ে দিলাম। যদি আপনি এই ভিডিওটি থেকে একটু উপকৃত হয়ে থাকেন ভিডিওটিতে একটা লাইক করবেন আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।